কিন্তু তোত্তো চানের মাথায় তো ঢুকে গিয়েছিল যে ওই মুরগির ছানাগুলোই ওর চাই, তাই ও কিছুতেই মা বাবার কথা মানতে পারছিল না। আমি ওদের মরতে দেব না, ওদের আমি ঠিক দেখে রাখবো। মা বাবা যতই ওকে ওই ছানাগুলোর কাছ থেকে সরিয়ে নিতে চান, ও ততই সরতে চায় না, কেবল করুণ চোখে ওদের দিকে তাকিয়ে থাকে। ছানাগুলোও করুণ চোখে তোত্তো চানকে দেখছিল আর চি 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 করে ডাকছিল। কেবলমাত্র একটা মুরগির ছানা, আর তো কিছুই ও চায় না। দাও না আমাকে একটা কিনে, দাও না প্লিজ, ও আকুল হয়ে বলতে থাকে। কিন্তু মা বাবাও শক্ত হয়ে থাকেন। তোমাকে আমরা এটা দিতে চাই না, কারণ পরে তুমিও খুব কাঁদবে। তোত্তো চান এবার ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে লাগলো আর ওর দুগাল বেয়ে জলের ধারা গড়িয়ে পড়তে লাগলো। সেই অবস্থাতেই ও হাঁটতে শুরু করলো। আধো অন্ধকার পথ দিয়ে হাঁটার সময় ও ফুপিয়ে ফুপিয়ে বলল, আমি তো কোনোদিন এইভাবে কিছু চাইনি, আর কখনো চাইবও না। কেবল একটা মুরগির ছানা কিনে দাও আমায় প্লিজ। মা বাবাকে শেষ পর্যন্ত ওর আবদার মেনে নিতেই হলো। নমস্কার, SDMT গল্প পাঠের আসরের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তেৎসুকো কুরোয়ানাগির লেখা তোত্তো চান এই গল্পটি এখন আমরা পাঠ করে শোনাচ্ছি আপনাদের জন্য। আমাদের এই পর্বগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করতে পারেন, আর আমাদের পাশে থাকতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামতও কমেন্টে আমাদের জানাতে পারেন। গত পর্বে আমরা দেখেছিলাম তোমোই গাকুয়েনের স্কুলের হেডমাস্টার মশাই সেই স্কুলে ইউরিদমিক্স নামে একটি নতুন ধারার প্রবর্তন করেছিলেন। তার উপকারিতা কি এবং কেন তিনি এটার প্রচলন করেছিলেন, কি ভেবেছিলেন এটা সম্পর্কে, তার সেই চিন্তার বিষয়গুলোও আমরা জেনেছিলাম। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে আমরা হাজির হয়েছি। আজকের পর্বে হেডলাইন, আমি তো শুধু এটাই চাই। তোত্তো চানের পুরনো স্কুলের কাছে সেনজুকো দিঘির মধ্যিখানে ছোট্ট একটা দ্বীপ ছিল, আর সেই দ্বীপে ছিল সৌন্দর্য আর সঙ্গীতের দেবী বেনতেনের একটি মন্দির। ওই মন্দির চত্বরে প্রতি বছর মেলা বসত। এরকম কোনো মেলায় আগে কখনো যায়নি তোত্তো চান। মা বাবার সঙ্গে পথের অল্প আলোর মধ্য দিয়ে হেঁটে চলছিল। মেলায় পৌঁছানো মাত্র হঠাৎ চারপাশটা খুব ঝলমলে হয়ে গেল। তোত্তো চান তখন প্রতিটা স্টলের ভিতরে মাথা ঢুকিয়ে দেখে নিতে লাগলো ভিতরে কি কি আছে। নানা রকম শব্দ, কিচকিচ, ছড় ছড়, টুপ টুপ, আরো কত সব দারুণ দারুণ গন্ধ। তোত্তো চানের সবকিছুই নতুন আর আশ্চর্য লাগছিল। ছোট ছোট খেলনা পাইপ, ভিতরে পিপারমিন্ট ভরা।
পাইপের ওপরের আবার কুকুর, বেড়াল, বেটি বুশ আর মজার মজার কত ছবি আঁকা। নানান রকমের কাঠি লজেন্স, বুড়ির মাথায় পাকা চুল, বাঁশের বন্দুক যার ঘোড়া টিপলেই ফট করে একটা শব্দ হয়। রাস্তার পাশে বসে একজন খেলা দেখাচ্ছিল। এই কতগুলো ছুরি গিলে ফেললো, এই কতটা কাঁচ কচমচ করে খেয়ে ফেললো। ওদিকে আর একজন কি একটা যেন পাউডার একটা বাটির গায়ে ঘষে দিচ্ছিল আর বেশ একটা টিং টিং শব্দ হচ্ছিল তখন। সোনালি রঙের জাদু আংটি যার ছোঁয়ায় পয়সা হাপিস হয়ে যায়, এমন ছবি যেটা এমনিতে দেখা যায় না, কেবল রোদ পড়লেই দেখা যায়। কাগজের ফুল জলে ফেললেই ফুটে ওঠে। তোত্তো চানের দুটো চোখ এদিক থেকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। দেখো বলে তোত্তো চান এক বাক্স ভর্তি হলুদ রঙের মুরগির ছানার সামনে দাঁড়িয়ে পড়ল। ছানাগুলো সব খুব চিঁচি করছিল। বাবা আর মাকে তোত্তো চান একপাশে ডেকে নিয়ে বলল, আমাকে এর একটা কিনে দেবে? দাও না প্লিজ। ছানাগুলো সব মাথা তুলে তোত্তো চানের মুখের দিকে চেয়ে দেখতে লাগলো আর ওদের ল্যাজগুলো খুব করে নাড়াতে লাগলো। তার সঙ্গে ওরা যেন আরো জোরে চিঁচি করতে লাগলো। তোত্তো চান ওদের সামনে উবু হয়ে বসে পড়লো। এত মিষ্টি দেখতে ছানাগুলো, তোত্তো চানের মনে হচ্ছিল এমন সুন্দর কিছু ও আগে কোনোদিন দেখেনি। কি সুন্দর না, ও বলল। দাও না বলেও বাবা মায়ের কাছে আবদার করলো। কিন্তু অবাক কাণ্ড, ওরা ওকে ওখান থেকে সরিয়ে নিয়ে যেতে চাইলেন। তোমরা যে বলেছিলে আমাকে কিছু একটা কিনে দেবে, এটা দাও তাহলে, আমি তো আর কিছু চাইনি। এটা তুমি চেও না লক্ষ্মী সোনা, মা ওকে আদর করে বললেন, এই ছানাগুলো কদিনের মধ্যেই মরে যাবে। কেন? তোত্তো চান কাঁদতে লাগলো। যে লোকটা মুরগির ছানাগুলো বিক্রি করছিল সে যাতে শুনতে না পায় সেদিকে খেয়াল রেখে বাবা ওকে একটু সরিয়ে এনে বললেন, এখন ওদের সত্যিই খুব মিষ্টি দেখতে লাগছে ততস্কি, কিন্তু বেচারারা বেজায় অসুস্থ, ওরা কিছুতেই বেশি দিন বাঁচতে পারবে না, তখন তোমারই খুব কষ্ট হবে, তাই তোমাকে আমরা এটা কিনে দিতে চাই না। কিন্তু তোত্তো চানের তো মাথায় ঢুকে গিয়েছিল যে ওই মুরগির ছানাগুলোই ওর চাই, তাই ও কিছুতেই মা বাবার কথা মানতে পারছিল না। আমি ওদের মরতে দেব না, ওদের আমি ঠিক দেখে রাখবো। মা বাবা যতই ওকে ওই ছানাগুলোর কাছ থেকে সরিয়ে নিতে চান, ও ততই সরতে চায় না, কেবল করুণ চোখে ওদের দিকে তাকিয়ে থাকে। ছানাগুলোও করুণ চোখে তোত্তো চানকে দেখছিল আর চি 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 করে ডাকছিল। কেবলমাত্র একটা মুরগির ছানা, আর কিছুই তো চায় না ও। দাও না আমাকে একটা কিনে, দাও না প্লিজ, ও আকুল হয়ে বলতে থাকে। কিন্তু মা বাবাও শক্ত হয়ে থাকেন। তোমাকে আমরা এটা দিতে চাই না, কারণ পরে তুমিও খুব কাঁদবে।
তোত্তো চান এবার ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে লাগলো, আর ওর দু গাল বেয়ে জলের ধারা গড়িয়ে পড়তে লাগলো। সেই অবস্থাতেই ও হাঁটতে শুরু করলো। আধো অন্ধকার পথ দিয়ে হাঁটার সময় ও ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল, আমি তো কোনোদিন এভাবে কোনো কিছু চাইনি, আর কখনো চাইবও না। কেবল একটা মুরগির ছানা কিনে দাও আমায়, প্লিজ। মা বাবাকে শেষ পর্যন্ত ওর আবদার মেনে নিতেই হলো। খুব জোর ঝমঝমে বৃষ্টির পর হঠাৎ রোদ উঠলে যেমন লাগে, তোত্তো চানের চোখ মুখও তেমনি ঝলমল করে উঠল। একটা বাক্সের মধ্যে দুটো ছানা নিয়ে ও বাড়ি ফিরে চলল। পরদিন মা একজন কাঠের মিস্ত্রিকে ডেকে এনে ওর জন্য খড়খড়ি দেওয়া একটা বাক্স তৈরি করে দিলেন, আর তাতে একটা ইলেকট্রিক আলোও লাগিয়ে দিলেন মুরগির ছানাদের উত্তাপ দেওয়ার জন্য। সারাটা দিন ধরে তোত্তো চান ছানাদের দিকে তাকিয়ে থাকে। সত্যি দেখতে কি যে মিষ্টি! কিন্তু হায়, চার দিনের মাথায় একটা ছানার নড়াচড়া বন্ধ হয়ে গেল। পাঁচ দিনের দিন অন্যটার। তোত্তো চান ওদের কত আদর করলো, কতবার ওদের নাম ধরে রাখলো, কিন্তু ওরা আর কিছুতেই সাড়া দিল না, চোখ মেলে তাকালোও না। বাবা মা যেমন বলেছিলেন তেমনই হলো। ও একলা একলা খানিক কাঁদলো, তারপর বাগানে একটা গর্ত খুঁড়ে ছানা দুটোকে মাটির তলায় শুইয়ে দিল। শেষে ছোট্ট একটা ফুল রেখে দিল ওই সমাধির উপরে। ছোট্ট কাঠের বাক্সটা খালি হয়ে যাওয়ার পর যেন খুব মস্ত দেখাচ্ছিল। তারই এক কোণে একটা হলুদ পালক পড়েছিল। সেটা দেখা মাত্র তোত্তো চানের মেলার দিনটার কথা মনে পড়ে গেল। কেমন করে ছানাগুলো চিঁচি করছিল সেই সব কথা। দাঁত দিয়ে শক্ত করে ওর ঠোঁট চেপে ধরে চুপি চুপি কাঁদতে লাগলো। এত আকুল হয়ে কোনো কিছু কখনো চায়নি ও এর আগে, আর কেমন নিমেষের মধ্যে তা হারিয়ে গেল। সেই প্রথম খুব ভালোবাসার কাউকে হারাবার যন্ত্রণা অনুভব করেছিল তোত্তো চান। সবচেয়ে খারাপ পোশাক, এর পরের চ্যাপ্টারের হেডলাইন। মা বাবাদের হেডমাস্টারমশাই সবসময় বলতেন, আপনার বাচ্চাদের ওদের সবচেয়ে খারাপ পোশাকটা পরিয়ে স্কুলে পাঠাবেন। এ কথা বলার কারণ ছিল, বাচ্চারা তাহলে মনের আনন্দে যা খুশি তাই করতে পারে। কাদা মাখুক বা জামা ছিঁড়ে যাক, বাড়ি গিয়ে বকুনি খাবার ভয় থাকে না আর। সুন্দর জামা পরে এসে সারাক্ষণ সতর্ক হয়ে থাকতে হবে, এই না দাগ লেগে যায়, এই না ছিঁড়ে যায়, ফলে ভয়ে ভয়ে খেলবো। হেডমাস্টারমশাইয়ের মনে হতো এটা মোটেও ঠিক নয়। তোমইয়ের আশেপাশে অনেক ছোটদের স্কুল ছিল, সেখানে ছেলেমেয়েরা সব দারুণ ফিটফাট জামা কাপড় পরে স্কুলে যেত।
মেয়েরা সেলার স্যুট আর ছেলেরা কলার তোলা জ্যাকেট আর হাফ প্যান্ট। কিন্তু তোমইতে বাচ্চারা সবাই খুব সাধারণ জামা পরে আসতো, আর ওদের যত খুশি খেলায় কেউ বাধা দিত না। তখনকার দিনে জিন্সের মতো শক্তপোক্ত প্যান্ট পাওয়া যেত না, ফলে প্রায় সব ছেলেরই প্যান্টে এখানে ওখানে তালি তাপ্পি দেওয়া থাকতো, আর মেয়েরা বাজারের সবচেয়ে শক্ত কাপড়ের তৈরি ফ্রক বা স্কার্ট পরে স্কুলে আসতো। তোত্তো চানের সবচেয়ে প্রিয় খেলা ছিল এর ওর বাগানের বেড়ার তলা দিয়ে হামা দিয়ে ওপারে চলে যাওয়া কিংবা পাশের কোনো ফাঁকা জমিতে ঢুকে পড়া। তাই এই পোশাকের নিয়মটাতে ওর খুব সুবিধেই হয়েছিল। তখনকার দিনে কাঁটাতারের বেড়ার খুব চল ছিল। কখনো কখনো সেই বেড়া একেবারে মাটি ছুঁয়ে থাকতো। তেমন কোনো বেড়ার তলা দিয়ে হামাগুড়ি দেবার জন্য ওকে প্রথমে কুকুরদের মতো বেশ মাটিতে একটা বড় গর্ত খুঁড়ে নিতে হতো। ও যতই সতর্ক থাকুক না কেন, এই করতে গিয়ে অবধারিতভাবে ওর জামা কাঁটায় আটকে গিয়ে ছিঁড়ে যেত। একবার মসলিনের একটা খুব পুরনো জামা এমনভাবে কাঁটাতারে আটকে গিয়েছিল যে সেটা ছিঁড়ে একবারে ফালা ফালা হয়ে গিয়েছিল। যদিও পুরনো, তবুও ও জানতো যে জামাটা মায়ের খুব পছন্দ। তাই ও খুব করে মাথা খাটিয়ে ভাবতে লাগলো, বাড়ি গিয়ে কি বলবে। কাঁটা তারে আটকে ছিঁড়ে গেছে, মাকে সে কথা বলবে কেমন করে? কিছু তো একটা গল্প বানিয়ে বলতে হবে, যাতে মনে হয় যে ওর কিচ্ছু করার ছিল না। তখন ও একটা গল্প বানিয়ে ফেলল। বাড়ি ফেরার পথে জানো মা, তোত্তো চান বাড়ি ফিরেই গল্পটা বলতে শুরু করলো, অনেকগুলি ছেলে মেয়ে, তাদের আমি চিনিও না, ওরা আমার দিকে কতকগুলো ছুরি ছুঁড়ে মারতে লাগলো। দেখো না, তাই তো আমার জামাটা কেমন ছিঁড়ে গেছে। গল্পটা বানাতে বানাতে ও ভাবছিল, মা যদি এরপর কোনো প্রশ্ন করেন তাহলেও কি উত্তর দেবে। ভাগ্যে মা শুধু বললেন, তাই তো, কি ভয়ানক কাণ্ড। তোত্তো চান মস্ত একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। মা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ওরকম একটা ঘটনা ঘটে যাওয়ার ফলে ওর জামাটা বাঁচানোর তেমন কোনো উপায় ছিল না। মা অবশ্যই ওর ছুরি ছোড়ার গল্পটা বিশ্বাস করেননি। ছুরি ছুঁড়ে মারলে শুধুমাত্র জামাটাই ছিঁড়ত না, ওর গায়েও আঘাত লাগতো। তাছাড়া তোত্তো চানকে দেখে তো একটুও ভয় পেয়েছে বলে মনে হচ্ছিল না। ওর গল্প শুনেই মা সব বুঝে গিয়েছিলেন। তবে তোত্তো চান তো গল্প বানিয়ে বলার মেয়ে নয়, তার মানে ওর নিশ্চয়ই জামাটা ছিঁড়ে যাওয়ায় খুব খারাপ লেগেছে। যাক, সেটুকুই যে হয়েছে সেটাই ভালো কথা। মা এই ফাঁকে তোত্তো চানকে অনেক দিন ধরে জানতে চাওয়া একটা কথা জিজ্ঞেস করে ফেললেন, ছুরি লেগে তোমার জামা কেমন করে ছিঁড়ে গেছে তা তো আমি বুঝলাম, কিন্তু রোজ রোজ তোমার ইজেরটাও কেমন করে ছিঁড়ে যায় বলো তো?
মা এটা কিছুতেই বুঝতে পারতেন না তোত্তো চান প্রতিদিন কেমন করে ওর লেস লাগানো ইজেরের পিছনটা ছিঁড়ে নিয়ে বাড়ি ফেরে। কাদা মেখে ফেরা বা স্লিপ দিয়ে নিচে গড়িয়ে পড়ার সময় পিছনটা ফেঁসে যাওয়ার কথা, কিন্তু ওইভাবে ছিঁড়ে তো ফালা ফালা হয়ে যাওয়ার কথা নয়। তোত্তো চান একটু ভেবে নিয়ে বলল, দেখো, যখন তুমি বেড়ার নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে ওপারে যাবে, যখন তুমি মাটিতে গর্ত খুঁড়ে ওপারে যাবে, তখন যাবার সময় বেড়ার তোমার স্কার্ট বা জামা আটকে যাবেই, আর ফেরার সময়ও ইজেরও আটকে যাবে। বেড়ার এ মাথা থেকে ও মাথা ঢোকার সময় বলতে হবে আসতে পারি, আর বেরোবার সময় বলতে হবে আচ্ছা চলি তাহলে। আর তখনই তোমার ইজের জামা সব ছিঁড়ে যাবে, যাবেই দেখো। মা ঠিক ব্যাপারটা ধরতে পারলেন না, কিন্তু ওর কথা শুনতে তার বেশ মজা লাগছিল। খেলাটা বুঝি খুব ভালো? মা জিজ্ঞেস করলেন, তুমিও একবার খেলে দেখো না। মায়ের প্রশ্নে তোত্তো চান বেশ অবাক হয়ে উত্তর দিল, এত মজা হয় জানো মা, দেখবে তোমারও ইজের ছিঁড়ে যাবে। তোত্তো চানের দারুণ খেলাটা ছিল এই রকম। প্রথমে কাঁটা তারে ঘেরা একটা ফাঁকা জমি খুঁজে পেতে হবে, তারপর নিচের তারটা তুলে মাটিতে একটা গর্ত খুঁড়ে বলতে হবে ভেতরে আসতে পারি কি, বলে হামাগুড়ি দিয়ে বেড়ার ওদিকে চলে যেতে হবে। তারপর পাশের আরেকটা তার উঁচু করে তুলে মাটিতে আরেকটা গর্ত খুঁড়ে পিছোতে পিছোতে বলতে হবে চলি তাহলে। তোত্তো চানের ইজের ছেঁড়ার রহস্য এবার স্পষ্ট হয়ে গেল মায়ের কাছে। বারবার ওই আসতে পারি কি আর চলি তাহলে বলে ঢোকা আর বেরোনো করতে করতেই ওর জামা ইজের সব ছিঁড়ে একসা হয়। ওদিকে তোত্তো চান তো খুশি মনে কাঁটা তার তুলে গর্ত খুঁড়ে ঢুকছে আর বেরোচ্ছে, ইজেরের আর কি দোষ? বড়দের কাছে খেলাটা হয়তো বেজায় ক্লান্তিকর মনে হবে, অথচ ছোটদের এতে কত যে আনন্দ। চুলে ধুলো, নখের ডগায়, কানের ভিতরেও ধুলো। তোত্তো চানকে দেখতে দেখতে মায়ের বেশ একটু হিংসেই হচ্ছিল। আর হেডমাস্টার মশাইয়ের বিচারের তারিফ না করে উপায় নেই। কেমন সুন্দর ভেবেচিন্তে বলেছিলেন যে ছেলে মেয়েদের সবচেয়ে বাজে পোশাকটা পরিয়ে স্কুলে পাঠাবেন, নোংরা করা যেতে পারে, ছিঁড়লে ক্ষতি হবে না, এমন পোশাক। হেডমাস্টার মশাই যে সত্যিই ছোটদের মন বুঝতে পারতেন, এই জামার ব্যাপারটা থেকেও তা বোঝা যায়। এরপরের চ্যাপ্টারের হেডলাইন তাকাহাশি। একদিন সকালবেলায় ছেলেমেয়েরা সবাই তখন স্কুলের মাঠে খেলছিল। হেডমাস্টার মশাই বললেন, তোমাদের একজন নতুন বন্ধুর সাথে আলাপ করিয়ে দিই, ওর নাম তাকাহাশি, ও ক্লাস ওয়ানে ট্রেনের যাত্রী হবে। তোত্তো চান সহ সবাই তাকাহাসির দিকে তাকালো। তাকাহাশি ওর টুপি খুলে ওদের কুর্নিশ করে বলল, কেমন আছো?
তোত্তো চানেরা তো সবে ক্লাস ওয়ানে পড়ছে, ফলে দেখতে সবাই বেশ ছোটখাটো। কিন্তু ছেলে হওয়া সত্ত্বেও তাকাহাসিকে যেন আরো অনেক ছোট মনে হলো। ছোট ছোট হাত পা, কিন্তু কাঁধটা বেশ চওড়া। টুপি হাতে দাঁড়িয়েছিল ও। ওর এই দাঁড়িয়ে থাকাটার মধ্যে কেমন একটা করুণ ভাব ফুটে উঠেছিল। চল ওর সঙ্গে আলাপ করি, তোত্তো চান সাক্ষ্য চান আর মিও চানকে বলল। ওরা তাকাহাসির দিকে এগিয়ে গেল। ওদের কাছে আসতে দেখে তাকাহাসি বেশ সুন্দর করে হাসল। তখন ওরাও হাসল। মস্ত গোল গোল চোখ তাকাহাসির, দেখে মনে হচ্ছিল ও যেন কিছু একটা বলতে চায়। তুমি কি রেলগাড়ি ক্লাসরুমটা দেখতে চাও? তোত্তো চান বলল। হুম বলে তাকাহাসি ওর টুপিটা ফের মাথার ওপর চাপিয়ে নিল। ওদের ক্লাসটা দেখার উত্তেজনায় তোত্তো চান রেলগাড়ির দিকে ছুটতে এগিয়ে গেল। দরজায় পৌঁছে ও ডাক দিল, তাড়াতাড়ি। তাকাহাসিকে দেখে মনে হচ্ছিল ও বেশ জোরেই ছুটছে, তবুও অনেকটা পিছনে পড়ছিল। আসছি বলে তাকাহাসি হাঁচড় পাচড় করে এগোতে লাগলো। তোত্তো চান বুঝতে পারছিল, যদিও তাকাহাসির ইয়াসুয়াকি চানের মতো পোলিও হয়নি, তবুও ওর চলতে একই রকম সময় লাগে। ও চুপ করে অপেক্ষা করতে লাগলো। তাকাহাসি সাধ্য মতন জোরেই চলছিল, তাই আর বাড়তি তাড়া দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। ওর পা দুটো এমনিতেই খুব ছোট, তাই আবার ধনুকের মতো বাঁকানো। বড়রা জানতেন, স্কুলের শিক্ষকরাও, যে ওর শরীরটা আর বড় হবে না। তোত্তো চান ওর দিকে তাকিয়ে আছে বুঝতে পেরে তাকাহাসি ওর হাত দুটো দুলিয়ে দুলিয়ে আরো জোরে ছোটার চেষ্টা করতে লাগলো। দরজায় পৌঁছে ও তোত্তো চানকে বলল, তুমি কিন্তু দারুণ ছোট। তারপর তাকাহাসি বলল, আমার বাড়ি ওসাকায়। ওসাকা? তোত্তো চান দারুণ উত্তেজিত হয়ে উঠল। ওর কাছে ওসাকা ছিল একটা স্বপ্ন শহরের নাম। ওর ছোট মামা, যে কিনা তখন কলেজে পড়ে, সে ওদের বাড়িতে এলেই ওর মাথাটা ধরে ওপরে তুলে বলতো, তোকে আমি ওসাকা দেখাবো, পাচ্ছিস দেখতে ওসাকা? এটা ছিল ছোটদের সঙ্গে বড়দের একটা খেলা। কিন্তু তোত্তো চান ছোট মামার কথাটা বিশ্বাস করত। ওইভাবে মাথা ধরে টেনে তোলার ফলে ওর গালটা টনটন করতো, চোখেও ব্যথা করতো, তবুও ভাবতো যে খুব ভালো করে তাকালে হয়তো সত্যি সত্যি ওসাকা শহরটাকে দেখতে পাবে, কিন্তু কখনোই দেখতে পেত না। তবু ছোট মামা এলে তোত্তো চান আবদার করতো, ওসাকা দেখাও, ওসাকা দেখাও। সেই ওসাকায় তাকাহাসির বাড়ি, ওর সেই স্বপ্ন শহরে। আমাকে ওসাকার গল্প বলো, তোত্তো চান বলল। ওসাকা? তাকাহাসির মুখে একটা সুন্দর হাসি মাখানো ছিল, গলার স্বরটা বড়দের মতো ঝরঝরে। ঠিক তখনই প্রথম পিরিয়ড শুরু হবার ঘন্টা বেজে উঠল। এই যা, তোত্তো চান আফসোসের সুরে বলল। তাকাহাসি বেশ খুশি মনে শরীরটাকে দোলাতে দোলাতে সামনের সারিতে গিয়ে বসল। ব্যাগের আড়ালে ওর গোটা শরীরটাই যেন ঢেকে গিয়েছিল। তোত্তো চান তাড়াতাড়ি করে ওর পাশে গিয়ে বসল।
ওর তাকাহাশিকে ছেড়ে যেতে একটুও ইচ্ছে করছিল না। সেই থেকেই তোত্তো চান তাকাহাশির খুব ভালো বন্ধু হয়ে গেল। আমাদের আজকের গল্প পাঠের আসর এই পর্যন্তই থাক। আমরা আজকের পাঠে দেখলাম তোত্তো চানের প্রথম পরিচয় হলো কোনো প্রিয় কিছুর মৃত্যুর সাথে। ছোট্ট ছোট্ট মুরগির ছানাদের কেনার বায়না করেছিল বাবা মার কাছে মেলা থেকে। তার বাবা মা যদিও তাকে সেগুলি কিনে দিতে চাননি, কিন্তু তার বায়নার কাছে হেরে গিয়ে তাদের তা করতেই হলো। বাড়ি এসে খুব যত্ন করা সত্ত্বেও যখন সেই মুরগির ছানাগুলো চলে গেল, তখন তোত্তো চান এই প্রথম চুপি চুপি কাঁদলো। এক নতুন অভিজ্ঞতা হলো তার। তারপরের চ্যাপ্টারে আমরা দেখলাম হেডমাস্টার মশাই শোসাকু কোবায়াশির আরও একটি অনন্য কথা। সবচেয়ে খারাপ পোশাক পরে পরিয়ে ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে বলতেন তিনি অভিভাবকদের। তাতে ছেলে মেয়েরা স্বাধীনভাবে যা খুশি তাই করতে পারত, খেলতে পারত, ছুটতে পারত। পরিষ্কার জামা কাপড়, ভালো জামা কাপড় ছিঁড়ে যাওয়ার, ময়লা হওয়ার কোনো দুশ্চিন্তা তাদের মনের মধ্যে কাজ করতো না। স্বাধীনভাবে তারা এই কাজগুলি করতে পারত। তারপর শেষ চ্যাপ্টারে আমরা দেখলাম তাকাহাশি নামে একটি শিশু, যার শারীরিক গঠনে একটু সমস্যা ছিল, বৃদ্ধিতে সমস্যা ছিল, সে নতুন এসে ভর্তি হলো তোমোই গাকুয়েনের স্কুলে। তোত্তোচানদের কেউ বলে দেননি যে ওর এই সমস্যা আছে, কিন্তু তার সঙ্গে মেশার শুরু থেকেই তোত্তোচানরা তাদের স্বভাবত যে ফিলিংস সেখান থেকে বুঝতে পারলো যে কোনো একটা সমস্যা তার আছে। কিন্তু কি সুন্দরভাবে তারা সহানুভূতির সাথে ব্যাপারটিকে দেখলো এবং তাকে বন্ধু করে নিল, সেটাই আমরা এই গল্পতে দেখলাম। গল্পটির প্রতিটি চ্যাপ্টারেই এরকম সহানুভূতির, বিশেষ অনুভূতির পরিচয় আমরা পাচ্ছি। পর্বগুলি আপনাদের কেমন লাগছে তা আমাদের কমেন্টে জানাবেন এবং সঙ্গে থাকবেন, এরকম আরও পর্ব আপনাদেরকে আমরা শোনাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। দেখা হবে এরকমই কোনো আরেকটি পর্বে। নমস্কার।